পরিস্থিতি কেমন?
আজকে পরিস্থিতি বাজারটা কমা কম, কারণ আমদানি বেশি হয়েছে মেঘে বৃষ্টির কারণে।
কম। কারণ আবার বৃষ্টির কারণেও। আর সর্বোচ্চ বাজার, সর্বনিম্ন বাজার কেমন যাচ্ছে?
বাজার কালকে বাজার গেছিল একশো, চার হাজার একশো গেছিল, আজকে কম, আজকে দুইশো কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কৃষকের ঘরে তো পেঁয়াজ তো শেষ হয়ে যাচ্ছে দাদা, তাহলে দাম বাড়তেছে না বা এরম হচ্ছে?
হ্যাঁ, বাড়তেছে এটা হাঙ্কার পর সবারই করে দুইশোর মধ্যে দুইশোর মন করে আসে তো মাসের শেষে চলে আসছে না, আশ্বিন মাস পড়ে গেল, বাড়ার সম্ভাবনা নাই, বাড়ার সম্ভাবনা নাই, এই রকমই থাকবে।
হুম হুম। আর কি বাড়ার সম্ভাবনা আছে? আর না, আর এরমই থাকবে বাজার, এই একশো টাকা কেজি থাকবে, একশো পাঁচ বা এরম থাকবে।
হ্যাঁ, এই একশো এক এই একশো একশো দশ পাঁচ এইরকমই আর কি হবে।
আচ্ছা, আপনি কিনলেন না বেচলেন?
আমি কেনা বেচা করি,
আচ্ছা, কেমন দামে কিনলেন আজকে?
আমি কিনলে বললো পচা পিস ফাটাটা, হ্যাঁ আমি ফাটা পিস কিনি, কিন্তু ফাটা পিস কিনে বাজার খবর আমার সরাসরি মানে আমি কিনি ফাটা কিনতেছি পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা।
ও কিনলেন। আপনার ফাটা কেমন কিনতেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার দৈনিক বাজার টিভি, আপনার বেড়ার হাট। সকাল থেকে বৃষ্টি, কৃষক ভাইরা খুব কষ্টে আছে ভাই। বড় ভাই, পেঁয়াজ তো ভিজে যাচ্ছে।
ভিজে তো যাচ্ছে বৃষ্টি।
আচ্ছা, বাজারের কেমন পরিস্থিতি কেমন দাদা ভাই?
বাজারের পরিস্থিতি চারি হাজার একচল্লিশশো।
কম। আমদানি কেমন হয়েছে আজকে?
আমদানি ভালোই,
আর সকাল থেকে তো বৃষ্টি।
সকালকার তো বৃষ্টি,
হ্যাঁ হ্যাঁ, চাহিদা আছে কি আজকে?
চাহিদা আছে, ঠিক চাহিদা আছে।
চাহিদা আছে, দামটা কম একটু। এটা কেমন আর ওই হাটে কেমন বলছিলেন, কেমন বিক্রি করছিলেন?
এটা এটা নয়শো করছে।
নয়শো। দাদা কি অবস্থা? সকাল থেকে তো বৃষ্টি।
বৃষ্টির জন্য তো বাজার
আচ্ছা, মন্দা মন্দা ভাব না কেমন?
মন্দা মন্দাই তো।
আজ কেমন দাম বলছে আপনাদের দেশি পেঁয়াজ?
এ উনচল্লিশ,
হাইস্ট বাজার কেমন যাচ্ছে আজকে?
চার হাজার একচল্লিশ।
এরকমই যাচ্ছে। হ্যাঁ, ভাইটা কত বলতেছে? আপনাদের পেঁয়াজটা ভালো পেঁয়াজ,
আমারটা চার হাজার পঞ্চাশ দাম বলছে।
চার হাজার পঞ্চাশ। আর একচল্লিশের জন্য বসে আছেন।
একচল্লিশ তো দিবেন না, এরা কায়দা করে দাম নিচ্ছে, কায়দা পাওয়া গেছে ব্যাপারীরা।
ব্যাপারে ভাই দাও,
আমাদের ইনাই বেটা, আমাদের
না পঞ্চাশ করছে, আপনার কাছে মিথ্যা তা পাবে বেশি না।
শেষ পেঁয়াজ তো আপনাদের প্রায় লাস্টের দিক। হ্যাঁ হ্যাঁ,
শেষের দিকে।
আসলে পেঁয়াজ কিন্তু এখন আপনারা জানেন উত্তরবঙ্গে পাবনাতে কিন্তু প্রচুর পরিমাণ পেঁয়াজ হয়। আর পাবনাতে কয়েকটা হাট আছে, আপনারা জানেন এই হাটগুলো উল্লেখযোগ্য সারা বাংলাদেশে থেকে, এখান থেকে নিয়ে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন হাটে বাজারে দিয়ে থাকে। আর পাবনাতে আর দুই মাস হলেই কিন্তু নতুন পেঁয়াজ লাগানো শুরু হবে। এই পুরাতন পেঁয়াজগুলো কিন্তু তারা কৃষকরা বিক্রি করে দিচ্ছে। আর বাজার পরিস্থিতি আজ সকাল থেকেই কেমন একটা বৃষ্টি হওয়ার কারণে কিন্তু একটা উলট পালট বাজার। আজকে সর্বোচ্চ বাজার দেখলাম একচল্লিশশো, একচল্লিশশো পঞ্চাশ। আপনাদের হাটে বাজারে কি পরিস্থিতি সেটা আমি সরাসরি দেখাচ্ছি এই স্যার বাপ্পি পাবনা বেড়া চতুরহাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দৈনিক বাজার টিভির সাথে থাকবেন। সবাইকে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, একটু সাবস্ক্রাইব করে দিবেন আর একটু শেয়ার করে একটু কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।